আমার ভবে আসা আসা যাওয়া আমি ভবে যেমন এলাম, আমি তেমনই রইলাম। ওরে তুলসী রে, ভবে আমার আসা যাওয়া, আসা যাওয়া সারে হলো। আমি যেমন এলাম তেমনি রইলাম। ওরে তুলসী রে, আমার ভবে আসা আসা যাওয়া আমার দিনে দিন হরি বল হরি বল, দিন ফুরায়ে গেল। হবে আমার আসা যাওয়া, আসা যাওয়া সারে হলো। আমার দিনে দিনে দিন ফুরায়ে গেল।
তুলসী রে আমার আশা যাওয়া,
হরি বলে হরি বল।
আসা যাওয়ার
বাবা, আমাদের ভবে আসা যাওয়াটা সার হলো বাবা, কিচ্ছু হলো না জীবনে, কিচ্ছু করতে পারিনি। দিনে দিনে দিন পুড়িয়ে গেল। দিনের শেষে বসে আমাদের চিন্তা, বাবা জীবনে কি করলাম, সারা জন্ম চলে গেল। একটা অঙ্কের মাস্টার অঙ্ক শেখায় আমাদের। আচ্ছা বলুন তো বাবা, আমাদের অঙ্কের মাস্টার আগে যোগ শেখায় না বিয়োগ শেখায়? যোগ শেখায়। বাহ, কিন্তু আমরা কলিজির যোগটা ভালো শিখেছি না বিয়োগটা ভালো শিখেছি? কি শিখেছি বাবা? বিয়োগ, মানে বাদ দেওয়াটা। যদি যোগটা ভালো শিখতাম তাহলে জীবনে কিছু যুক্ত হতো বাবা, যুক্ত হলো না, বাদ দিয়েছি। ভজন বাদ দিয়েছি, সাধন বাদ দিয়েছি, সৎগুরুচরণ আশ্রয় করা বাদ দিয়েছি, বৈষ্ণবের পদসেবা করা বাদ দিয়েছি। এই বাদ দিতে দিতে বাদ দিতে দিতে হিসেবের খাতায় শূন্য। আর যদি যোগটা ভালো শিখতাম তাহলে জীবনে কিছু যুক্ত করতে পারতাম, বাড়াতে পারতাম, বাড়লো না তো, শূন্য হয়ে গেল। আর শূন্য হয়ে গেলে পাশ করতে পারবো না বাবা। পাশ না করতে পরবর্তী ক্লাসে অর্থাৎ পরবর্তী জন্মে আর যাওয়াই হবে না। তাই আমাদের জীবনটা সার হয়ে গেল। সারকে ফেলে অসারকে রাখলাম তুলে রকারে, নিজেই নিজেকে শেয়ানা ভেবে নিজেই পড়িন আমি বিপাকে। আমরা সার ছেড়ে দিয়ে অসারকে ধরে রেখেছি গো, লকারে রেখে দিয়েছি। লকার, বীজমন্ত্রের যারা উপাসক তারা লকার শব্দের অর্থ বোঝে বাবা। আমাদের হৃদয়েই আছে সব কিছু, যা না আছে ব্রহ্মাণ্ডে তা আছে দেহ ভাণ্ডে। সেটুকু রাখলেন কোথায়? এই সাধু সঙ্গ আর এই দেহরূপী কানুটায়। এই দেহের মধ্যে একটা লকার আছে যেখানে ধন পাওয়া যায়, গোবিন্দ ধন। সেই ধনটাকে ধরবার চেষ্টা করলাম না, বাহ্যিক জগতে লকারের টাকা পয়সা ধন করে রেখে দিলাম। তাহলে জীবনের গতি কিবা হবে? তাই তুলসী শোনে শোন, তুই এক কাজ কর, আমি যে ধনের ধনী সে ধনে চলে গেল,
চলে গেল,
আমি তো সে ধনে ধরে রাখিতে পারলাম না,
পারলাম না।
আমার বধূ তো চলে গেল গোচারণে, আমি তো ধরতে পারলাম না। তাই তুই এক কাজ কর, কাননে গমন করাগে এখন,
কাননে গমন কর হয় এখন,
নাগর শেখর যথা,
কাননে গমন কর হয় এখন, নাগর শেখর যথা।
তুলসী বনে জানা।
তুলসী বনে জানা,
বলে জানা, বলে জানা ও তুলসী বনে জানা,
বনে জানা, বনে জানা ও তুলসী বনে জানা,
বনে জানা, বলে জানা। কি বলছে? বনে যেতে বলছে। বৃন্দাবনে গভীর বন হলো তুলসী, আর তুলসী ছাড়া বনের সংবাদ কেউ জানে না। তাই বলছে তুলসী তুই বনে জানা। আবার কি বলছে? বলি না জানালে জানব না রে। হরি বল, হরি বল।
জানবো না রে।
গোবিন্দ ভজনের কথা না জানালে জানব না রে।
গোবিন্দ ভজনের কথা,
বলে না জানালে জানব না রে।
গোবিন্দ ভজনের কথা, গোবিন্দ ভজনের কথা, গোবিন্দ
হরি বল, হরি বল।
গোবিন্দ ভজনের কথা, গোবিন্দ ভজনের কথা না জানালে জানিব না রে।
বড় এই তুলসী বনে জানা, আবার বলছি বলে জানা। যাবি ঠিকই কথা, কিন্তু আমাকে আবার বলে জানাস গোবিন্দ কোথায় আছে, নাহলে তো জানতে পারবো না। এই যে আপনাদের এখানে কীর্তন হচ্ছে, আপনারা সবাই জেনেছেন তবে কিন্তু এসেছেন, না জানলে কেউ আসতো বাবা? আসতো না। আমরাও জেনেছি, এসেছি। তদ্রূপ আমাদের এই দেহ জগতে গোবিন্দ ভজনীয় ধন আছে বাবা, সদ্গুরু চরণ আশ্রয় করে জেনে নিতে হয়, না জানলে কিন্তু জানা যায় না। তাই বলছি তুলসী আজকে তুই আমাদের বলে জানা বধূ বনে কোথায় আছে। আর বধূর কাছে যাবি যখন একটু সাবধানে যাস। চতুর নিকটে যাইবি অকপটে,
চতুর নিকটে যাইবি অকপটে,
রাখবি আপন মান।
চতুর নিকটে যাইবি অকপটে রাখবি আপন মান।
তোমার সময় বুঝিয়া গমন করিবি,
সময় বুঝিয়া গমন করবি।
মিলিবি চতুর পান তুলসী,
মিলিবি চতুর পান তুলসী, মিলিবি চতুর পান।
মান যেন হারায় না রে,
মান যেন হারায় না রে।
তুইও নারী আমিও নারী, মান যেন হারায় না রে।
তুইও নারী আমিও নারী, মান যেন হারায় না রে।
এই তুলসী, আমার বধূ চতুর এবং চালাক পুরুষ জাতি। আমা পুরুষ হচ্ছে আগুনের গোলা আর নারী হচ্ছে ঘি। আগুনের কাছে যদি ঘি যায় ঘি গলবে না? হ্যাঁ, তাহলে দেখিস আবার গলে যাস না, বধূর কাছে যাচ্ছিস একটু সাবধানে যাস, সময় বুঝে গমন করবি, কাছে কাছে যাবি না, একটু দূরে দূরে থাকবি। কারণ গলে গেলে তো আর পাওয়া যাবে না, সবই তো চলে যাবে। রাধে রাধে, মূলধন যা আছে সব চলে যাবে ঘি গলে গেলে। তাহলে গলে যাস না। শোন, তুইও নারী আমিও নারী। আমার নারী মানে কি? মেয়ে ছেলে। তুইও মেয়ে আমিও মেয়ে। আবার নারী মানে শিরা উপশিরা, তোর আছে আমারও আছে। আবার নারী মানে নাড়াচাড়া করা। তুলসী, তুই গোবিন্দ চরণ নাড়াচাড়া করিস আর আমি গোবিন্দ পদ বিলাস করি। তাই তুইও নারী আমিও নারী। এই জগতে নারীর যদি একবার মান চলে যায়,
মান চলে যায়,
তাহলে কি হয় জানিস? বলি মান গেলে মা আর হবে না, মান যেন হারায় না রে।
মান গেলে মান আর হবে না, মান যেন হারায় না রে।
তুলসী রে তুলসী রে মান যেন হারায় না রে।
তুলসী রে তুলসী রে মান যেন হারায় না রে।
তুলসী রে তুলসী রে, শিরে মানে কি? মাথা। তুলসী পত্র মাথায় নিয়েছে কে? আমার গোবিন্দ মাধব নারায়ণ। তুলসী পাতা মাথায় দি, চরণে দি, সেবাতে দিদি না বাবা। তাই বলছে তুলসী রে তুলসী রে, যেদিন থেকে তোর শিরের জায়গা হলো সেদিন তোর মান গিয়েছিল। কোন দিন মা? যখন শঙ্খচূড় দৈত্য হরণ করে কারাগারে বদ্ধ করলেন। লেগে গেল দেবতার সঙ্গে দানব কুলের যুদ্ধ। প্রতিদিন দিনে যুদ্ধ হতো আর রাত্রিতে বন্ধ থাকতো। শঙ্খচূড় দৈত্য যতটা দৈত্য ছিলেন, তার স্ত্রী ছিলেন ততটাই ভক্তিপরায়ণা। স্বামীকে যুদ্ধের বেশে সাজিয়ে বিদায় দিয়ে গোপনে গোপনে যে কারাগারে লক্ষ্মীকে বদ্ধ করা ছিল, সেই কারাগারে গিয়ে লক্ষ্মীর চরণে প্রণাম জানাতেন। বিশ্বরূপে শ্রী ভজ্জে ভজ্জালয়ে শুভে
রূপে শ্রী লয়ে শুভে
সর্বত্র ত্রাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
দেবী নমস্তুতে।
মাগো, আমার স্বামীর মনে একটু ভক্তির উদয় দাও, আমার স্মৃতির সিঁদুর যেন অক্ষয় হয়। লক্ষ্মীর চরণে প্রণাম করে সন্ধ্যায় ফিরে আসতেন। যুদ্ধ থেকে সন্ধ্যাবেলায় শঙ্খচূড় দৈত্য স্বামী ফিরে এলে স্বামীর চরণ ধুয়ে দিয়ে ক্ষত জায়গাগুলি মুছিয়ে দিয়ে স্বামীকে সেবা দেয়। এইভাবে এক বছর অতিবাহিত হতে চলেছে। দেবতারা আর যুদ্ধ করতে পারছে না শঙ্খচূড় দৈত্যের সঙ্গে, পরাজিত হয়ে যাচ্ছে। দেবতারা কি করলেন? ক্ষীরোদ সাগরের কূলে গিয়ে ভগবান নারায়ণের সাধনা আরম্ভ করলেন। ভগবান নারায়ণ সাধনায় বড় সন্তুষ্ট। হে দেবতাগণ, তোমরা বর চাও। প্রভু, আমরা যার শঙ্খচূড় দৈত্যের সঙ্গে যুদ্ধ করতে পারছি না, পরাজিত হয়ে গেলাম। বেশ, তাহলে তোমরা এক কাজ করো, আজকে যুদ্ধক্ষেত্র মাঝে গিয়ে প্রচার করে দাও, আজকে রাত্রিতেও যুদ্ধ হবে। প্রভু, শঙ্খচূড় দৈত্যের স্ত্রী তুলসী বড় ভক্তিপরায়ণা, তার যদি সতীত্ব হরণ না হয়, তার স্বামীকে যে বধ করা যাবে না, সে দায়িত্বটুকু আমি নিলাম। আমা যুদ্ধক্ষেত্র মাঝে প্রচার হয়ে গেল, আজকে রাত্রিতেও যুদ্ধ হবে। কিন্তু মাগো, সবাই জানতে পারলো, কিন্তু তুলসী সে তো জানতে পারলো না। প্রতিদিনের ন্যায় সন্ধ্যায় অপেক্ষা করে বসে আছে বাবা। এইদিকে শঙ্খচূড় রূপী নারায়ণ দ্বারে এসে উপস্থিত। তুলসী, তুলসী, যেই না ডাক দিয়েছে, ছুটতে ছুটতে এসে স্বামীর চরণ ধুইয়ে দিয়ে ক্ষত জায়গাগুলি মুছিয়ে দিয়ে এবার সেবা দিচ্ছে বাবা। সেবা করতে করতে শঙ্খচূড় রূপী নারায়ণ বলে উঠলেন, তুলসী, এই এক বছর ধরে যুদ্ধ চলছে, আমার মনে বড় বাঞ্ছা, আজকের নিশিতে আমি তোমার সঙ্গে বিলাস করতে চাই। হরি বলে হরি বল। সতী নারী পতির কথা ফেলতে পারে না, অনুমতি দিয়ে দিলেন। এবার শয়ন কক্ষে গিয়ে যেই না সতী অঙ্গ পরশন করেছে, পরশন করা মাত্র যুদ্ধক্ষেত্র মাঝে শঙ্খচূড়ের মুন্ডকানা ছেদন করে দিয়েছে। আর কাটা মুন্ড চিৎকার করে বলে উঠল, তুলসী, তুলসী তুমি অসতী, তুলসী তুমি অসতী, অসতী, অসতী। শঙ্খচূড়ের কাটামুন্ড বাবা তো ঘরটা ঢুকতে পারছে না, ওই তুলসী ঘরের চারিধারে ঘুরে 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 অসতী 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 বলে চিৎকার করছে। এই কথাটা শুনতে পেয়ে গেলেন তুলসী। শয়নকক্ষ পরিত্যাগ করে ছুটতে ছুটতে বহির্দরজায় এসেছে, চমকে গেলেন, এ কি, এ তো আমার স্বামীর কাটামুন্ড। তাহলে শয়নালয় যে পুরুষ রয়েছে সেজন কে? শয়নকক্ষে এসে বলছে, বলো তুমি কে? কে তুমি? কোন তুমি? তুমি তো আমার স্বামী নও। কে আমাকে প্রতিঘাতিনী করলে, কে আমাকে অসতী করলে? ভগবান দেখছে আমার তো কার্যসিদ্ধি হয়ে গেছে বাবা, আর তো ভক্তকে দেখা দিতে দোষ নয়।